টার্গেট বাংলায় আপনাদের সঙ্গে জেলার খবর নিয়ে আমি মৌমিতা। যে খবরে চোখ রাখবো, মিষ্টির স্বাদ বদলাচ্ছে, বালুরঘাটের যুব সমাজ মিষ্টির প্রতি আগ্রহ হারাচ্ছে, তাই চিন্তিত বালুরঘাটের মিষ্টি ব্যবসায়ীরা।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
মিষ্টির স্বাদে বদল, বালুরঘাটের যুবসমাজে কমছে আগ্রহ, চিন্তায় মিষ্টি ব্যবসায়ীরা। বালুরঘাট শহরে ক্রমে বদলাচ্ছে খাদ্যের অভ্যাস, বিশেষত নতুন প্রজন্মের মধ্যে মিষ্টির প্রতি আগ্রহ কমতে শুরু করেছে। রসগোল্লা, সন্দেশ, পান্তুয়ার মতো ঐতিহ্যবাহী বাঙালি মিষ্টির বদলে তরুণ তরুণীরা ঝুঁকছে ফাস্ট ফুডের দিকে। ফলে মিষ্টির দোকানে ভিড় কমছে, বিক্রি পড়ছে খাদের মুখে। একাধিক মিষ্টির দোকানদার জানিয়েছেন, আগের মতো এখন আর ছাত্রছাত্রীরা বা তরুণ প্রজন্ম দোকানে আসে না। অধিকাংশ ক্রেতা মধ্যবয়সী বা বৃদ্ধ। পরিবর্তে চাউমিন, রোল, মোমো, কচুরি কিংবা পিৎজার মতো খাবারেই মজেছে নতুন প্রজন্ম। ফলে দীর্ঘদিনের পরিবার চালিত মিষ্টির ব্যবসা আজ ভীষণই সংকটের মুখে। তাদের মতে দশ পনেরো বছর আগেও সপ্তাহান্তে পরিবার নিয়ে মিষ্টির দোকানে যাওয়া, স্কুল ফেরত রসগোল্লা কিংবা মিষ্টি দই খাওয়া ছিল এক অভ্যাস। এখন সে জায়গা নিয়েছে বার্গার, কোল্ড ড্রিঙ্কস এবং অন্য জাঙ্ক ফুড। এই পরিস্থিতিতে চিন্তিত স্থানীয় ব্যবসায়ীরা। তাদের আশঙ্কা, এই ধারা চলতে থাকলে আগামী দশকে ঐতিহ্যবাহী মিষ্টির দোকানগুলো হারিয়ে যাবে শহরের মানচিত্র থেকে। মিষ্টি ব্যবসায়ীরা জানিয়েছেন, বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ মিষ্টি, যা হারিয়ে যাওয়া মানে ঐতিহ্যের পরিণতি বিলুপ্তিতে। সে কারণে তারা আবেদন জানিয়েছেন স্থানীয় সাংস্কৃতিক সংগঠন এবং খাদ্যপ্রেমী মহলের কাছে, যাতে মিষ্টি উৎসব বা প্রচার অভিযানের মাধ্যমে নতুন প্রজন্মকে ফের মিষ্টির দিকে আকৃষ্ট করা যায়। গোটা বিষয়টি নিয়ে মিষ্টির দোকানদার কি জানালেন শুনব। এই বিষয়ে তরুণ প্রজন্ম কি বলছেন শুনে নেব।
লোক হয়তো খেলেও খেতে পারে। আমরা এখন যেগুলো ফাস্টফুড আছে, যেগুলো বিরিয়ানি আছে, তারপরে তোমার চাউমিন, আর বাকি যেগুলো ফাস্টফুড আছে ওগুলো।
মিষ্টি খেতে ভালো লাগে না?
আমার তো ভালো লাগে না পার্সোনালি।
দোকান থেকে মিষ্টি কেনো বাড়ির জন্য?
বাড়ির জন্য বলতে আমি তো সেরকমভাবে কিনি না, যদি বাড়ির লোকের কেউ খেতে চায় তাহলে ও খায়, আমি তো খাই না।
মানে শুধু বাড়ির লোকের জন্য, নিজেদের জন্য কেনো না?
না।
তোমার নাম?
জেরমিনা কেরকেটা।
বলতে আমি খুব একটা পছন্দ করি না। আর মিষ্টি বলতে শুধু ধরতে গেলে মা বাবাদের জন্যই কেনানো হয়, তাছাড়া আমি নিজের জন্য মিষ্টি কিনি না বা খাই না আমি।
তাহলে কি খাও?
খুব ধরতে গেলে পছন্দের জিনিস আছে বিরিয়ানি, চাউমিন, রোল, মোগলাই, এগুলোই একটু বেশি করে খাই আর কি।
তাহলে এখন তাহলে সেভাবে মিষ্টি কেনা হয় না, যা কেনা হয় সব বাড়ির জন্য।
না, মিষ্টি আমি হ্যাঁ, বাড়ির জন্য, মা বাবার জন্যই শুধু হয় মিষ্টি কেনা, ব্যাস এটাই। নিজের জন্য কোনো এখন হয় না।
তোমার নাম
আমার নাম শিউলি টপ্প।
কি?
শিউলি টপ্প।
তো ইয়ে করে না, কিন্তু ভাজা পোড়ার দিক থেকে তারা রোল, বিরিয়ানি এগুলোর দিকে বেশি ভক্ত, মিষ্টি অত ভক্ত না।
তাহলে এখনকার দিনে আপনাদের দোকানের ক্রেতা কারা? কারা মিষ্টি কিনছে?
বা যারা বয়স্ক লোক বা তারাই বেশি কিনে বিরক্ত করে।
নতুন এই প্রজন্মের ছেলেমেয়েরা মিষ্টি কিনছে না কেন? তাদের মিষ্টির দিকে আগ্রহ হারাচ্ছে কেন? এটা তো আগে ছিল না।
না ছিল না, কিন্তু তারা যে ভাজা পোড়ার দিকে, রোল চাউমিনের দিকে ভক্ত বেশি, মিষ্টির দিকে অত ভক্ত না, ওইদিকে সব চলে যাচ্ছে। কিছু কিছু দুই একটা খেলো হয়ে গেল।
আপনার নাম?
মনতোষ লাল সিংহ।
এবং যুগ সময় উপযোগী। আমার কাছে মনে হয় এই প্রশ্নটা আমাদের মধ্যে এসছে যে মিষ্টির ব্যবসা হয়তো আগামী দিনে আমরা করতে পারবো না। কারণ একটাই, ছোট থেকে ইয়াং জেনারেশন মিষ্টি কেন খাচ্ছে না বলতে পারবো না। তারা মিষ্টির দিকে মুখ ফিরিয়েছে, কারণ আমার বাড়ির বাচ্চাদেরই যদি দেওয়া যায় একটা মোমো বা কুরকুরে বা লেজ আর একটা মিষ্টি, মিষ্টির দিকে তাকিয়েও দেখে না। এক কারণ বলতে পারবো না, কিন্তু এটা ঘটনায় হয়তো আগামী দিনে এই ব্যবসাটা আর থাকবে না।
আপনাদের মিষ্টির দোকানের মূলত ক্রেতা কারা? কারা মিষ্টি কিনতে আসছেন?
মিষ্টি ক্রেতা সব টাইপেরই, কিন্তু এখন দেখা যাচ্ছে মাঝ বয়সী যারা, তারাই মিষ্টি খাচ্ছে। আর অনুষ্ঠানগুলোতে মিষ্টি নিয়ে যাচ্ছে, খাচ্ছে কিনা বলতে পারবো না, কিন্তু রেগুলার ওয়েজে যে ব্যবসাটা ভাজা পোড়ার দিকে ট্রেন্ড মানুষের আছে, সেটা আমরা কোনো ঘাটতি বুঝতে পারছি না। কিন্তু মিষ্টির প্রতি মানুষের একটা অনীহা চলে এসছে, তার কারণ আমরা বুঝতে পারছি না।
আপনার নাম?
আমার নাম চঞ্চল দাস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।